আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? তো আল্লাহর কাছে দোয়া করছি সবাই ভালো সুস্থ থাকুন প্রতিদিন এবং সব সময়ের জন্য। আপনাদের দোয়া আমিও ভালো আছি, আল্লাহর কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ জানাচ্ছি। তো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, আমি আজকে আমের পিঠা বানাবো। এখানে আমি দেখুন চাউলের গুঁড়ি আমি ফ্রিজে ডিপে রেখেছিলাম, চাউলের আটা আমি এটা দিয়ে আমি আজকে এবং খেজুর গুড় দিয়ে পিঠা বানাবো আমের। চলুন পিঠা বানানো যাক। দেখুন আম আমি ছিলে নিলাম, এখন আমি এগুলা রস করে নেব। আমি এখানে আমটা দিয়ে রস বের করব, এইভাবে রসটা নিয়ে নেব। আমের আঁশ থাকা যাবে না, আঁশ থাকলে পিঠাটা ভালো লাগবে না খেতে। দেখুন কত সুন্দর রস হচ্ছে। দেখুন আম দিয়ে ভালো করে রসটা বের করে নিলাম। দেখুন কত সুন্দর রস হয়েছে, কোনো আঁশ নেই, আঁশ রাখাও যাবে না, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে না। তো আমি এখন পিঠাটা তৈরি করব, আপনারা পাশেই থাকুন। এখন আমের রসগুলো আমি এখন একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। তারপর আমি এখানে চাউলের গুঁড়ি দিয়ে দিচ্ছি। তারপর আমি এখন একটু চিনি দিয়ে দিব। আমি এখানে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। তো আমি এখন এগুলো মিক্সার করে নেব একসঙ্গে। এখানে আমি চাউলের গুঁড়ি দিলাম, চিনি একটু দিচ্ছি, লবণ একটু দিচ্ছি এবং নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এখন আমি পিঠা বানাবো। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এটা দুধে ভিজানো হবে।
আটা খামির হয়ে গেছে। আমি এখানে এক বিন্দু পরিমাণ পানি অ্যাড করিনি, শুধু আমের রসটা দিয়েছি। তো আপনারা বাসায় এইভাবে আমের পিঠা বানায় খাবেন, খুবই মজাদার হবে। তো আপনারা শুরু থেকে দেখতে থাকুন। তো আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি। এখানে দুধের মধ্যে তেজপাতা, দারচিনি দিয়েছি, চিনি একটু হালকা দিয়েছি। পরে আমি একটু খেজুরের রস দিয়ে দিব, মানে খেজুর গুড়ের রস। আর এই পাশে আমি পানি বসাই দিয়েছি। এখানে আমি পিঠাটা ছেড়ে দিয়ে একটু ভাপিয়ে নিব। এই দেখুন, আমি আমের রস দিয়ে চাউলের গুঁড়ি নিয়েছি। এখন আমি এইভাবে এই যে এইভাবে আমি বানাইলাম। এখন আমি এটা ছেড়ে দিব, এই পানিতে ভাপাই নিয়ে তারপর আমি দুধে ছেড়ে দিব। এই যে আমি আরেকটা বানাই, এই দেখুন আমি আরেকটা বানাইলাম, আমি ছেড়ে দিচ্ছি। এটা একটু ছোট হয়ে গেছে। এই দেখুন আমি এইভাবে অনেক কয়েকটা বানিয়ে ফেলছি। এই যে দিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই যে এগুলো যখন সিদ্ধ হয়ে আসবে আমি দুধে ছেড়ে দিব। দেখুন পিঠাগুলো আমার সিদ্ধ হচ্ছে, খুব সুন্দর বলক উঠে গেছে। তো আমি এখানে খেজুরের গুড় গরম পানি দিয়ে গলিয়ে নিয়েছি। এখন আমি ছাঁকনি দিয়ে নিচ্ছি। ছাঁকনি দিয়ে আপনারা নেবেন যখন খেজুরের গুড় দিবেন, আর না হলে চিনি দিয়েই করবেন। চিনি দিয়ে করলেও মজা হবে খেতে। তো আমার ফ্রিজে খেজুরের গুড় ছিল, তো এই জন্য আমি গরম পানি দিয়ে গলিয়ে নিয়েছি। এই দেখুন, দেখুন পিঠাগুলো খুব সুন্দর হয়েছে বানানো, দেখতেই তো পাচ্ছেন। এই যে এখন আমি এগুলো দুধে ছেড়ে দিচ্ছি। তো আমার এখানে আমের পিঠা বানানো হয়ে গেছে। সবাই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, অনুরোধ রইল। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।